এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা জিব্রাইল আলহ ইসলাম রসুল্লাহ সাল আলী ভাসাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ সাল আলী ভাসাল্লাম এই দোয়াটা খালিদ বিন ওয়ালিদ রদি আল্লাহ আনহুকে শিখিয়ে দিয়েছিলেন তো শোনার এবং শেখার খুব আগ্রহ ছিল তা আমি লিখে নিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা বিপদ আপদ বালামসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা সাকিন এবং সুকুন হৃদয় নাজিল হবে চাপ

বোমিং শরুই তোয়ারি ফিল্লে ইল ইল্লে তোয়ারি খাইয়া চুনুকো বিষয়ের ইলিয়া এই দুয়াটার উপর আমল করতে থাকেন দেখেন ভবিষ্যতের আশঙ্কা দূর হয়ে যাবে চ আল্লাহ্বাঘ আমরা সবাইকে চারটা গুণ হাসিল করার টৌফিক দান করে এইগুলি লম্বা কথা বলা যায় সংক্ষিপ্ত করে বললাম যে আল্লাহবাগ আমাদেরকে জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করার টফিক দান করেন যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদত করতে এবং তার দিন কায়েম করতে এবং এই মিশ্রণে আমাদের প্রথম দরকার হচ্ছে দিনই আইন অর্জন করা এবং এটা একটা লম্বা সিলসিলা এই ব্যাপারে তারা পুরো না করা এবং তিন নাম্বার সহবতির থেকে দিনের জ্ঞান করা এতে করে জ্ঞানের সাথে সাথে হাসিল হবে আর আধ্যাত্মিকত্ব হাসিল না হলে বাইরের চোখ দিয়ে যদি আমরা দেখি তাহলে এই বিশ্বটাকে চিনতে বুঝতে এবং সমাধান বের করতে আমরা বেগ পাবো এবং কোনো ক্ষেত্রে আমরা সত্যকে মিথ্যা মনে করতে পারি মিথ্যাকে সত্য মনে করতে পারি আল্লাহ আল্লাহবাগ আমাদের খিদির আলী ইসলামের দৃষ্টিভঙ্গি দান করে না আমি